আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। তো পিক্সেল ল্যাবে যারা ফোন অ্যাড করতে পারেন না, আমার আজকের এই ভিডিওটা দেখলে পরে আপনারা পিক্সেল ল্যাবে ফোন অ্যাড করতে পারবেন। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে একটা লাইক দেবেন। চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। স্ক্রিনে চলে এসেছি। এখন আমরা যে গুগল থেকে যে ফোনটা নামিয়েছি বাংলা ফোন, আমরা এখন সেটা সেট আপ করব। এখন সেটা সেট আপ কোন জায়গায় ডাউনলোড হয়েছে সেটা আমরা আগে দেখে আসি। প্রথম এটে যাব আমরা। এটে যাওয়ার পরে এই যে ডাউনলোড লেখা, আমরা এই ডাউনলোডে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে আমি একটু আগে যে ফোনটা নামাইছিলাম সে ফোনটা, এই যে সে ফোনটা, এই যে আমরা এই ফোনটার এই যে এই থ্রি ডটে ক্লিক দেবো। এই যে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে ক্লিক দেওয়ার পরে আমরা এখন এই যে জায়গাটা ক্লিক দেবো। এই জায়গাটা এই জায়গাটা ক্লিক দেওয়ার পর এখন আপনার আমার একটা বানানো অ্যাপস আছে, সে বানানো অ্যাপসে আমি কী করবো, আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আবার বেরিয়ে এখন আমরা আবার ঢুকবো। এটা এখন আমরা আবার ঢুকবো। ঢোকার পর এই জায়গাটা ক্লিক দেবো। এই জায়গায় ক্লিক দেওয়ার পর আমরা যে এই যে আমরা এই জায়গায় এই জায়গাটায় তো সেই অ্যাপসটা থুইছিলাম, এখন আমরা অ্যাপসের মধ্যে যাব। গেলাম। এখন সে অ্যাপসটা এখানে আমি আগে মেলা ফোন ডাউনলোড করে সেট আপ করছিলাম। এই যে আমরা ইতিমধ্যে সেই সেট আপটা পেয়ে গেছি। এই যে এই যে এখন এটা আমি সেট আপ করবো। এখন এটা এভাবে ক্লিক দেবেন, দেওয়ার পর এই জায়গায় ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর আবার যেটা ক্লিক দেবেন এই জায়গা।
এখন আমাকে এই জায়গার কাজ শেষ, একবারে বেরিয়ে যাবো আমরা। এখন যাবো কোন জায়গা, পিক্সেল ল্যাবে। এই যে পিক্সেল ল্যাব, আপনাদের ডাউনলোড না থাকলে আপনারা প্লে স্টোর প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তা চলুন আমরা পিক্সেল ল্যাবে যাই, যাই সেট আপ করতে হয় কীভাবে দেখুন। তো আমার এই জায়গা লেখা আছে তুমি আমার। তো আমরা এখন আমরা ফন্ট খুঁজবো। এই যে আপনারা এই অপশনটা তালাশ করবেন, এবি, এর ভিতরে ক্লিক দেবেন একটা। ক্লিক দেওয়ার পর আপনারা এই যে মাই ফন্টটা ক্লিক দেবেন এই জায়গাটা। তো আমি এই জায়গাটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আপনারা এই যে জায়গায় ছোটো একটা প্লাস আইকন আছে, এই জায়গাটা ক্লিক দেবেন প্লাস আইকনে। তো আমার এই জায়গা মেলা আগে ফন্ট ডাউনলোড করছিলাম। তো এখন এই জায়গাটা ক্লিক দেবেন। দেওয়ার পরে এই কোনায় যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক দেবেন। দেওয়ার পরে এই আপনার যে মোবাইল সেই নাম এখানে শো করবো। আপনি এই যে এই যে জায়গাটা ক্লিক দেবেন। দেওয়ার পর আমি যে অ্যাপসে ওইটা করছিলাম, এখন এই যে এই যে আমার লেখা এই এই জায়গা ক্লিক দেবেন। দেওয়ার পর এই আমি এই যে সে অ্যাপসটা পেয়ে গেছে, এই যে একবারে উপরে এটা ক্লিক দেবেন। দেওয়ার পর আপনারা আবার এটাই ক্লিক দেবেন। দেওয়ার পর এখন সেটা চলে এসেছে। তা আমরা এখন এদিকে একটু তালাশ করি, এদিকে একটু তালাশ করি, পেয়ে যাব। ওখানে হালকা পাতলা কিছু অ্যাপস রয়েছে, এই জন্যতে দেখা যাচ্ছে না। তো আমরা এই যে পেয়ে গেছি, এই যে দুই নম্বরে আছে। তো দেখুন কত আকর্ষণীয় হয়েছে। তো এই যে মাথায় দেখতেছেন কেটে গেছে, রর মাথা কেটে গেছে, এই যে রর মাথা কেটে গেছে। মানে কাটাটা ঠিক করতে হলে আমাদের এই অপশনটা খুঁজে বের করতে হবে। এই যে তাহলে ক্লিক দিতে হবে। এটা ক্লিক দেওয়ার পর পর এটা একটু বাড়াই দেবে, নিচেরটা একটু বাড়াই দেবে। তো আমরা বাড়াই দিলাম। তাহলে এই যে কত আকর্ষণীয় এখন হয়ে গেছে।
তো আকর্ষণীয় হয়ে গেছে। তো এখন আমি তোমাদের একটা প্রসেস দেখাবো। আমরা আবার যাবো ফন্টে, ফন্টে যাই, এখন মাই ফন্টে যাবো। মাই ফন্টে যাই, এখন এই যে দেখো ওইগুলো আসছে, এগুলো আরো কত স্মল। তো আজকের এই ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।